সপ্তাহান্তের ছুটি এমন একটি পার্বত্য অঞ্চলের পরিকল্পনা করুন যেখানে প্রশান্তি তার বাড়ি খুঁজে পায়। কিচিরমিচির পাখিদের সাথে জেগে উঠুন এবং নরম বাতাসের আরামে অনুভব করুন, প্রশান্তি অনুধাবন করুন এবং প্রকৃতির পথে হাঁটুন। বাঁকুড়া জেলার দীর্ঘতম পাহাড় বিহারীনাথ পাহাড় প্রায় চোদ্দশো উনপঞ্চাশ ফুট এবং প্রশংসনীয় সৌন্দর্য এবং ধর্মীয় প্রভাব দ্বারা আপনাকে স্বাগত জানায়। আসুন এবং নির্জনে হারিয়ে যাওয়ার আন্দোলনটি অন্বেষণ করুন। অপ্রাকৃতিক প্রকৃতির প্রেম অনুভব করুন, আপনার আত্মাকে পবিত্রতার কোলে এবং দুর্দান্ত ভ্রমণ প্রদান সন্তুষ্ট করুন। প্রাণবন্ত সবুজ প্রবাহিত দামোদর এবং অপ্রকাশিত প্রকৃতির এক সমৃদ্ধ আবরণ পাহাড়টিকে স্নেহে জড়িয়ে ধরেছে, যে আপনার অবশ্যই জল, জঙ্গল, পাহাড় ত্রয়ীর প্রেমে অবশ্যই পড়বেন। ঋতুর সাথে পাহাড়টির রং বদলে যায়। বর্ষার মরশুমে এর চারিদিক থেকে সবুজ হয়ে ওঠে। ভেজা পাতা, শাখায় বৃষ্টির ফোঁটা এবং নরম রোদ এমন পরিবেশে তৈরি করে যা রঙের আধিপত্য বাড়িয়ে তোলে। বসন্তে আপনি দেখতে পাবেন শিমুলের সাথে সর্বত্র পুষ্পিত পলাশ। মনে হবে আপনি কমলা পাতার ছাউনির নিঃশ্বাস ফেলছেন। তাছাড়া চিত্তাকর্ষক উপজাতি সংস্কৃতি এবং লোককথা একটি জায়গাটি অতিরিক্ত কবচযুক্ত করে তোলে। বিহারীনাথ পার্বত্য প্রাণীর পাশাপাশি উদ্ভিদের সমৃদ্ধ এবং সংগ্রহ রয়েছে। কেবল ফুল নয়, রঙিন পাখি এবং নাচের প্রজাতিগুলি কেবল আপনার সাথে হাতে হাঁটতে অপেক্ষা করছে। আপনি পাহাড়ের বনজীবনের এক ঝলক পেতে পারেন। বিহারীনাথ পাহাড়ের আকারে এবং ট্রেকারদের জন্য আকর্ষণীয় জায়গা। আপনি এখান থেকে রক ক্লাইম্বার হিসেবে আপনার যাত্রা শুরু করতে পারেন। এতক্ষণ আপনাদেরকে বিহারীনাথের পাহাড় সম্পর্কে বললাম, এরপর আপনাদেরকে মন্দির প্রাঙ্গণ সম্পর্কে কিছু বলে নিই। আপনি নিঃশব্দে প্রকৃতিপ্রেমিক এবং উৎসর্গীকৃত উপাসক হতে পারেন। এই জায়গাটি আপনার জন্য সমস্ত কিছু ধারণ করে। পাদদেশে আপনি শিবের একটি ছোট মন্দির দেখতে পাবেন। উপাসকের মতে বিহারীনাথ খ্যাত শিবলিঙ্গ জাগ্রত। প্রকৃতিপক্ষী ঈশ্বর নাম থেকে পাহাড়টির নামকরণ করা হয়েছে। চোখ ধাঁধানো প্রকৃতির সৌন্দর্য কুলকুল করে বয়ে চলেছে জলধারা জায়গাটি তৈরি করেছে। মহাশিবরাত্রি উৎসব চলাকালীন তীর্থযাত্রীরা এখানে অনেক দূর এবং সংলগ্ন অঞ্চলগুলি থেকে আসেন। এই স্থানটি শ্রাবণ মাসে এবং নবরাত্রির সময় এক নির্মম তীর্থযাত্রায় পরিণত করে।
এবারে আপনাদেরকে বলে নিই যে আপনারা বিহারীনাথ পৌঁছবেন কি করে। বাঁকুড়ার নিকটতম বিমানবন্দর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা থেকে, যা বাঁকুড়ার দূরত্ব হলো দুশো বারো কিলোমিটার দূরে, এবং সেখান থেকে আপনি বাঁকুড়াতে একটি ট্যাক্সি বা বাস বা ট্রেন নিতে পারেন। বাঁকুড়া থেকে আপনাকে বিহারীনাথ পাহাড়ে ট্যাক্সি নিতে হবে এবং আপনারা যদি ট্রেনে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন? কলকাতা থেকে বাঁকুড়ার রেলপথ দুশো তেত্রিশ কিলোমিটার। কলকাতা থেকে ট্রেনগুলি নিয়মিত ভিত্তিতে বাঁকুড়ার জন্য উপলভ্য। বাঁকুড়া থেকে আপনাকে বিহারীনাথ পাহাড়ে ট্যাক্সি নিতে হবে। আর যদি সড়কপথ আপনারা আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন? বাঁকুড়ার কলকাতায় এবং আশেপাশের শহরগুলি যেমন আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, পানাগড় এবং রাজ্যের অন্যান্য অঞ্চলের সাথে রাস্তা দিয়ে ভালোভাবে সংযুক্ত করা রয়েছে। বাঁকুড়া থেকে আপনাকে বিহারীনাথ ট্যাক্সিতে নিয়ে আসতে হবে এবং আপনাদেরকে আপনারা নেমে পড়তে পারেন বাঁকুড়া স্টেশন। সেখান থেকে আপনারা কোনো শেয়ার কার বা কোনো ট্যাক্সি বা কোনো বাস ধরে নিতে পারেন, দিয়ে আপনারা বিহারীনাথ মন্দিরে পৌঁছে যেতে পারেন। এই হচ্ছে মূল বিগ্রহ আর এটা হচ্ছে মন্দিরের ভিতর। তো আপনারা দেখুন এবং কমেন্টে আমাকে জানান যে আপনাদের মন্দিরটা কেমন লেগেছে। আশা করি আপনাদের মন্দিরটা খুব ভালো লাগবে। আর বিহারীনাথ যদি আপনারা আসতে চান তাহলে আপনারা এভাবে আসতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
এটা হচ্ছে এটাই হচ্ছে বিহারীনাথ মন্দিরের সামনে। এটা এটা হচ্ছে বিহারীনাথ মন্দিরের সামনে, মানে মেন মন্দির, শিব মন্দির।
তো আমরা বিহারীনাথের আজকের ভ্রমণটি এখানেই শেষ করছি। তো আমার বিহারীনাথ ভ্রমণ করা হয়ে গেছে, পাহাড়ও ঘোরা হয়ে গেছে এবং মন্দির প্রাঙ্গণও ঘোরা হয়ে গেছে। এরপর আমি বাড়ি ফিরছি। তো আমার ভ্লগটি আজকের মিনি ভ্লগ হলেও আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং আপনাদেরও খুব ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, যাতে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং আমি সমস্ত ডিটেলস শেয়ার করলাম। যদি আপনাদের কিছু কৌতূহল থাকে বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না এবং আমি আমার অ্যান্সারটা সেখানেই আমি দিয়ে দেবো। বা আপনাদের কিছু যদি জিজ্ঞাসা থাকে তো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দেবেন আমাকে। তো চলুন আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভ্লগে অবশ্যই আপনাদের সাথে আবার খুব শিগগিরই দেখা হবে। তো আজকের মতো টাটা।